৮টি নজেলের নাম এবং ব্যবহার শিখুন। প্রথমে এখানে যে নজেলটা নেওয়া হয়েছে, নজেলের নাম্বার ছিল 1M nozzle. হাতটাকে এভাবে একটু ঘুরিয়ে প্রেস করে নিলেই অসম্ভব সুন্দর গোলাপ তৈরি করতে পারবেন। চাইলে এটা দিয়ে বড় একটা গোলাপও করতে পারেন, আবার চাইলে অর্ধ গোলাপও তৈরি করতে পারেন। এখন যে নজেলটা নেওয়া হচ্ছে, এই নজেল নাম্বার হচ্ছে C10, যেই কোনো বেকিং শপে পেয়ে যাবেন। এটা দিয়ে এভাবে একটু উপরের দিকে চাপ দিয়ে নিচে নিলেই কিন্তু অসম্ভব সুন্দর এই ডিজাইনটা হয়ে যাবে। এখন যে নজেলটা দেখছেন, এটার নাম হচ্ছে 2C nozzle. হাতটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেকের উপরে এবং কি নিচে একটা বর্ডার শেড তৈরি করতে পারবেন, দেখতে অনেক বেশি ভালো লাগবে। এখন যে নজেলটা দেখা যাচ্ছে, এই নজেলের নাম্বার ছিল 1A। এটা দিয়ে আপনারা বাস্কেট কেক ডেকোরেশন করতে পারবেন, এটাকে বাস্কেট নজেলও বলা হয়। অসম্ভব সুন্দর বর্ডার করতে পারবেন। এখন যে নজেলটা দেখা যাচ্ছে, নজেলটার নাম্বার ছিল 4B nozzle. এটা দিয়ে একটু ঘুরিয়ে একটু টান দিয়ে আবার ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। যারা বেকিংয়ে একদমই নতুন, তারা চাইলে এই 8টা নজেল ব্যবহার করে একজন উদ্যোক্তা হতে পারেন। এখন যে নজেলটা দেখা যাচ্ছে, নজেলটার নাম্বার হচ্ছে 124, 124। এভাবে হাতটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু অনেক সুন্দর একটা ডেকোরেশন করতে পারবেন। চাইলে এটা দিয়ে আপনারা রোজও তৈরি করতে পারবেন। এখন যে নজেলটা দেখা যাচ্ছে, নজেলের নাম্বার হচ্ছে 2E nozzle, যে কোনো বেকিং শপে পাবেন। এভাবে আপনারা ফুল তৈরি করতে পারবেন। হাতটাকে একটু চাপ দিয়ে ধরলে অসম্ভব সুন্দর ফুল তৈরি হয়ে যাবে। আবার হাতটাকে ঘুরিয়েও কিন্তু অসম্ভব সুন্দর গোলাপের মতো ফুল তৈরি করে নিতে পারেন। সর্বশেষ যেই নজেলটা দেখা যাচ্ছে, সেই নজেলের নাম্বার হচ্ছে 140। এটা অনেকটা লিপ নজেলও বলতে পারেন। এভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু অসম্ভব সুন্দর একটা বর্ডার হবে। আর এটা দিয়ে আপনারা যে কোনো শেডের বড় ছোট হচ্ছে পাতা তৈরি করতে পারবেন, দেখতে অসম্ভব সুন্দর লাগবে। এই ছিল 8টা নজেলের ব্যবহার, নাম এবং কি পরিচিতি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, আর আমার পেজে একটা করে ফলো দিতে পারেন। নজেল সম্পর্কে নিত্য নতুন টিপস পেতে এবং কি ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আমার পেজে একটা করে ফলো দিয়ে রাখবেন। চেষ্টা করব নিত্য নতুন আপনাদেরকে নজেল নিয়ে পরিচিত করানোর জন্য ভিডিও আপলোড করতে।